আসসালামু আলাইকুম, চাকরির খোঁজে আপনাকে স্বাগত। ৪৬৯ পদের জন্য দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড। এই নিয়োগ বিজ্ঞপ্তির প্রথমটিতে তিনটি পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা ২৩ জন, সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা ৬৫ জন এবং গবেষণা কর্মকর্তা পদে ২ জন লোক নিয়োগ করবে। তো আমরা প্রথমে এটি সম্পর্কে বিস্তারিত জানবো, তারপরে পরবর্তীটা সম্পর্কেও বিস্তারিত জানবো। তো প্রথমে এটিতে দেখি, এখানে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা পদের জন্য ২৩ জন লোক নিয়োগ করবে। এখানে বেতন গ্রেড নবম, বেতন ২২,০০০ টাকা থেকে শুরু করে ৫৩,০৬০ টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ সম্মানোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর ৪ বছর মেয়াদী স্নাতক ডিগ্রি। এরপর সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, এখানে বেতন গ্রেড ১০, বেতন ১৬,০০০ টাকা থেকে শুরু করে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত। এখানে ৬৫ জন লোক নিয়োগ করবে। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদের সম্মান ডিগ্রি। গবেষণা কর্মকর্তা, এখানে ২ জন লোক নিয়োগ করবে। এখানেও গ্রেড ১০, অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স ডিগ্রি। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের পদ্ধতিতে বলা হয়েছে brdb.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন দাখিল করতে হবে। অনলাইনে আবেদনের সময়সীমা ১৫/৭/২০২৪ তারিখ সকাল ১০টা থেকে ১৪/৮/২০২৪ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। এখানে আবেদনকারীকে ১ নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ ৬০০ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ৬৯ টাকা সহ মোট ৬৬৯ টাকা এবং ২ ও ৩ নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ ৫০০ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ৫৮ টাকা সহ মোট ৫৫৮ টাকা আবেদনের পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। এখন আমরা দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানব। দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তিতে ১৮টি পদের জন্য লোক নিয়োগ করবে, যেখানে প্রথমে আছে হিসাব রক্ষক, এখানে ১৭৭ জন, সহকারী আর্টিস্ট একজন, স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর পদে ৫ জন, অফিস সহকারী বা উচ্চমান সহকারী পদের জন্য ৬ জন, গবেষণা অনুসন্ধানকারী ৩ জন, পরিসংখ্যান সহকারী ২ জন, নিরীক্ষা সহকারী ৭ জন, হিসাব সহকারী ৩৬ জন, ক্যাশিয়ার ২ জন, steno typing cum computer operator পদে ৭ জন, প্রশিক্ষক পদে ১ জন, ড্রাফটসম্যান পদে ১ জন, অফসেট প্রিন্টার অপারেটর পদের জন্য ১ জন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের জন্য ৩০ জন, ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য ৩ জন, প্রুফ রিডার পদের জন্য ১ জন, স্টোর কিপার পদে ১ জন এবং অফিস সহায়ক পদের জন্য ৫০ জন লোক নিয়োগ করবে। তো আমরা এটি সম্পর্কে এখন বিস্তারিত জেনে নেব। প্রথমে দেখব অফিস সহায়ক, এখানে বেতন গ্রেড ২০, বেতন ৮,২৫০ টাকা থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে ৫০ জন লোক নিয়োগ করবে। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে অষ্টম শ্রেণী পাস। এখানে ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, রাজবাড়ী, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, বরগুনা, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, বান্দরবান, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, চুয়াডাঙ্গা ও নড়াইল জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন।
এরপর যেগুলোতে একটি দুটি আছে এগুলো আর দেখবো না, আপনি চাইলে বিস্তারিত দেখে নিতে পারেন এই ওয়েবসাইটের মাধ্যমে। এখন ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য 3 জন লোক নিয়োগ করবে। এখানেও কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের জন্য 30 জন লোক নিয়োগ করবে। এখানে এসএসসি পাস হতে হবে। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে 30 ও 25 শব্দ থাকতে হবে। এখানে মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, সিরাজগঞ্জ, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর, বরিশাল ও বাগেরহাট জেলার ব্যতীত অন্য সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন। এরপর দেখব হিসাবরক্ষক। এখানে 177 জন লোক নিয়োগ করবে। এখানে বেতন গ্রেড 11, বেতন 12,500 টাকা থেকে শুরু করে 30,230 টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। এরপর আছে সহকারী আর্টিস্ট, এখানে একজন, এটা দেখছি না। এরপর stenographic cum computer operator, এখানে বেতন গ্রেড 13, 5 জন লোক নিয়োগ করবে। কম্পিউটার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি এবং টাইপিংয়ের সর্বনিম্ন গতি ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ হতে হবে। এখানেও সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। অফিস সহায়ক পদে আছে 6 জন, দুটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি, গবেষণা অনুসন্ধান 3 জন, অর্থনীতি পরিসংখ্যান দুটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি, অর্থাৎ অর্থনীতি অথবা পরিসংখ্যান যে কোনো সাবজেক্ট হলেই হবে। পরিসংখ্যান সহকারী পদের জন্য 2 জন লোক নিয়োগ করবে। এখানে অর্থনীতি এবং পরিসংখ্যান বিষয়ে স্নাতক ডিগ্রি হতে হবে। নিরীক্ষা সহকারী পদের জন্য 7 জন লোক নিয়োগ করবে। এখানে দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। এরপর আছে হিসাব সহকারী, এখানে বেতন গ্রেড 13, এখানে 36 জন লোক নিয়োগ করবে। এখানেও দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস, যেখানে কিশোরগঞ্জ ব্যতীত সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ক্যাশিয়ার পদের জন্য 2 জন লোক নিয়োগ করবে। এখানেও শিক্ষাগত যোগ্যতা একই। Stationery typist cum computer operator পদের জন্য 7 জন লোক নিয়োগ করবে। এখানে গাজীপুর, গোপালগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁদপুর ও নোয়াখালী জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। প্রশিক্ষণ দেখব না, ড্রাফটম্যান দেখব না, অফসেট প্রিন্টার এটিও দেখব না। আর বাকিগুলো তো আমরা দেখছি। আপনি যদি বিস্তারিত দেখতে চান তাহলে এখানে যে db.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি পূর্ণাঙ্গ পিডিএফ ফাইল দেখতে পারেন এবং সকল নিয়মকানুনও দেখতে পারেন। তো এখানেও আবেদন শুরু হবে 15/7/2024 তারিখ সকাল 10টায় এবং যা চলবে 14/8/2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এখন আমরা আবেদন ফি সংক্রান্ত তথ্যগুলো জেনে নিব। এখানে 1 ও 2 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি 300 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 35 টাকা সহ মোট 335 টাকা প্রদান করতে হবে। 3 থেকে 17 নং পদের জন্য 200 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা সহ মোট 223 টাকা প্রদান করতে হবে।
এবং সর্বশেষ 18 নং পদের জন্য 100 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ মোট 112 টাকা প্রদান করতে হবে, যা আবেদনের পরবর্তী 72 ঘন্টার মধ্যেই প্রদান করা লাগবে। তো এই ছিল বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড কর্তৃক প্রকাশিত 469 পদের জন্য দুটি নিয়োগ বিজ্ঞপ্তি। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।